লিওনেল মেসি, যে মানুষটার সাপ্তাহিক আয় প্রায় সাত কোটি আটত্রিশ লক্ষ এবং প্রতিদিনের আয় এক কোটি পাঁচ লক্ষ এবং প্রতি ঘন্টায় যে মানুষ আয় করেন আট হাজার সাতশো নব্বই ডলার, যা বাংলাদেশি টাকা হিসাব করলে মেসি প্রতিদিন ইনকাম করেন দশ কোটি সত্তর লক্ষ টাকা, ঘন্টায় আয় করেন আট লক্ষ চুরানব্বই হাজার টাকা। যে মানুষটা দিনে এমন কোটি কোটি টাকা ইনকাম করেন, তারপরেও আপনি জানলে অবাক হবেন যে তার নিজের দেশ argentina র শীর্ষ ধনীর তালিকায় মেসি নেই, যেতে পারেননি argentina র শীর্ষ ধনীদের কাছেও। argentina এখন পর্যন্ত মিলিয়নিয়ার হয়েছে ছয়জন, তাদের মধ্যে সবচেয়ে কম সম্পদের মালিক যিনি, তার সম্পদের পরিমাণও একশো ত্রিশ কোটি ডলার। এখন প্রশ্ন হলো, মেসি কি শুধু খেলা থেকে ইনকাম করে? এমনটা কিন্তু নয়। মেসি বিভিন্ন ধরনের ব্র্যান্ড এর সাথে চুক্তি আছে, আছে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম, আছে বিভিন্ন ধরনের স্পন্সর, এছাড়াও বিভিন্ন খাত থেকে মেসি কোটি কোটি ডলার ইনকাম করেন। গত বছরও মেসি মাঠের বাইরে থেকে ইনকাম করেছেন প্রায় সাড়ে পাঁচ কোটি ডলার। ফক্সের হিসাব অনুযায়ী মেসি সারা জীবন একশো পনেরো কোটি ডলারের বেশি ইনকাম করেছেন। তার বর্তমান সম্পদের পরিমাণ অ্যারাউন্ড ষাট কোটি ডলারেরও বেশি। এখন আপনাদের মনে অবশ্যই প্রশ্ন জাগতে পারে, মেসি তাহলে কেন এই তালিকায় নেই? মেসি argentina র শীর্ষ ধনীদের ধারে কাছেও নেই, কারণ মেসি মূলত ইনকাম করেন খেলাধুলা ও খেলাধুলা সামগ্রী থেকে। কিন্তু মেসির অর্থ সম্পদ কিন্তু কোনো ব্যবসায় ইনভেস্ট করা না। রাইট now মেসি অনেক ব্যবসা ইনভেস্ট করা শুরু করেছে, যার কারণ হলো মেসির অবসরের পরও যেন এখান থেকে কিছু ইনকাম আসে। হতে পারে তখন মেসি শীর্ষ ধনী তালিকায় চলে আসতে পারে, যদি নাও আসে তাতে সমস্যা কি? যার কাছে পৃথিবীর সবচেয়ে দামি বিমান আছে, আছে নামি দামি ব্র্যান্ডের সব কার, আছে সাতবারেরও বেশি ব্যালন ডি'অর জেতার খেতাব, আছে খেলোয়াড়দের কাঙ্ক্ষিত সেই বিশ্বকাপ, আর কি লাগে? আছে কোটি কোটি ভক্তদের মনে জায়গা করে নেওয়ার মতো নিপুণ দক্ষতা। এই দক্ষতার মাধ্যমে তিনি কোটি কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছেন। যাই হোক, ধন্যবাদ সবাইকে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।